ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে গুণ কাকে বলে, গুণের কয়টি অংশ ও কি কি এই সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমে গুণ কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে যেন সময় বেশি না লাগে এই জন্য আগে আমি লিখে নিয়েছি। এখানে গুণের যে সংজ্ঞাটি, সেই সংজ্ঞাটিতে কি বলা হয়েছে ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখ বুঝতে পারবে। এখন এখানে বলা হয়েছে যে দুই বা ততোধিক সংখ্যা ধারাবাহিকভাবে যোগ করলে যে ফল পাওয়া যায় তাকে গুণ বলে। অথবা আমরা আরো সহজভাবে বলতে পারি যে যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। এই সংজ্ঞাটিতে কি জিনিসটা বলা হয়েছে এটা আমরা বুঝতে যদি চাই, আমি তোমাদের এক্সাম্পল হিসেবে নিয়েছি তিন গুণন দুই, অর্থাৎ তিন দুগুণ আমরা কত পাই? তিন দুগুণ হচ্ছে ছয়। এই তিন দুগুণ যে আমি ছয় এইখানে গুণ করে আমরা কত পেলাম? ছয় পেলাম। এখন এখানে বলা হয়েছে যে ধারাবাহিকভাবে যোগ করা লাগবে, তাহলে এটা যেমন তিন গুণন দুই, তাহলে আমরা তিন সংখ্যাটাকে যদি দুইবার যোগ করি, তিন যোগ তিন, অর্থাৎ তিনকে আমরা যদি দুইবার যোগ করি তাহলে যে যোগফলটা পাবো সেটা দেখবে গুণফলের সমান হবে। যেমন তিন যোগ তিন যোগ করলে কত হবে? ছয়। এই তিন এবং তিন যোগ করে পেলাম যোগফল ছয়, আর গুণফল তিন গুণন দুই গুণ করে কত পেয়েছি? ছয় পেয়েছি। তাহলে গুণফল যেটা পেলাম ওই গুণফলটাই আমরা যদি যোগ করে যোগ করে দেখি ওই একই আসবে। যেমন এই যে দুই রয়েছে, আমরা যদি দুইকে তিনবার যোগ করি, দুই যোগ দুই যোগ দুই, তাহলে দুই আর দুই যোগ করলে চার, চার আর দুই কত হয়? ছয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পেলাম যে যোগের যে সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয় এটা আমরা কি প্রমাণ করতে পেলাম। এবার আমরা দেখব যে গুণের কয়টি অংশ। গুণের তিনটি অংশ, যথা গুণ্য, গুণক এবং গুণফল। তাহলে গুণের কয়টি অংশ? গুণের হচ্ছে তিনটি অংশ। এখন আমরা আলোচনা করব গুণ্য কাকে বলে। আমি এইখানে সংজ্ঞাটি লিখে নিয়েছি। সংজ্ঞাটিতে বলা হয়েছে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলা হয়। কি বলা হয়েছে? যে যে সংখ্যাটিকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যেমন আমি এইখানে দুটো সংখ্যা নিয়েছি, তিন গুণন দুই। এখন আমরা গুণ্য কোনটাকে বলবো? হয়তো তোমাদের মনে হতে পারে যে এইখানে তো দুটো সংখ্যা লেখা রয়েছে, দুটো সংখ্যার মধ্যে কোনটাকে গুণ্য বলবো? এখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, এই দুই সংখ্যাটি দিয়ে তিনকে গুণ করা হচ্ছে, দুই সংখ্যা দিয়ে, এই দুই সংখ্যাটি দিয়ে তিনকে গুণ করা হচ্ছে, অর্থাৎ যাকে গুণ করা হবে সেই সংখ্যাটি হবে গুণ্য। এখানে তিন সংখ্যাটা কিন্তু আমাদের গুণ্য হিসাবে ধরতে হবে। কি হিসাবে? তিন সংখ্যাটিকে গুণ্য হিসাবে ধরতে হবে। আরও যদি বুঝতে চাও যে এইখানে গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্নের ডান দিকে রয়েছে দুই আর গুণ চিহ্নের বাঁ দিকে রয়েছে কত? তিন। তাহলে আমরা যদি গুণ্য চিনতে চাই, এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে গুণ চিহ্নের বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে সেটাই গুণ্য হিসাবে ধরতে হবে। তাহলে গুণ চিহ্নের বাঁ দিক কোনটা? গুণ চিহ্নের বাঁ দিক হচ্ছে তিন, তাহলে তিনটাই হচ্ছে আমাদের গুণ্য।
গুণ চিহ্নের গুণ চিহ্নের বাঁদিকে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকেই আমরা গুণ্য বলবো। যেমন এইখানে বাঁদিকে রয়েছে তিন, তাহলে তিন সংখ্যাটাকেই আমাদের কি বলতে হবে? তিন সংখ্যাটাকেই আমাদের কিন্তু গুণ্য বলতে হবে। তিন সংখ্যাটাকে আমাদের কি বলতে হবে? গুণ্য বলতে হবে। যেমন ঠিক একইভাবে এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে গুণ্য কি সবসময় বড় থাকবে? না, গুণ্য সবসময় বড় নাও থাকতে পারে। যেমন দুই নম্বর যে উদাহরণটা আমরা নিয়েছি, এইখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে এখন বুঝতে পারবে। যেমন পাঁচ গুণন ছয়, আমরা জানি যেমন ছয় দিয়ে পাঁচকে গুণ করা হচ্ছে, এই জন্য পাঁচটা হচ্ছে গুণ্য। আবার দ্বিতীয় যে আমি তোমাদের বৈশিষ্ট্যটা বলেছিলাম যে গুণ্য চেনার যে উপায়, দ্বিতীয় যে গুণ্য চেনার উপায়টা বলছিলাম, সেখানে বলা হয়েছে যে গুণ চিহ্নের বাঁদিকে যে সংখ্যাটা থাকবে সেটাকেই আমরা গুণ্য হিসাবে ধরবো। তাহলে আমরা যদি দেখি গুণ চিহ্ন এটা, এর বাঁদিকে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচটা আমাদের কি বলতে হবে? পাঁচটা আমাদের এখন গুণ্য হিসাবে ধরতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা প্রথম যে উদাহরণটা দেখছিলাম সেই ক্ষেত্রে গুণ্যটা বড়, গুণকের থেকে এটাকে গুণক বলা হবে আর এটাকে গুণ্য বলা হবে, তাহলে গুণ্যটা হচ্ছে বড়, কিন্তু দ্বিতীয় উদাহরণটায় গুণ্যটা আবার ছোট। তাহলে এইখান থেকে আমরা বুঝলাম যে গুণ্য বড় হতে পারে ছোট হতে পারে, এমন নয় যে গুণ্য বড়ই হতে হবে, গুণকের থেকে ছোট হতে পারে বড় হতে পারে। তাহলে এইখানেও দুই নম্বরের উদাহরণটায় গুণ্য এখন আমরা কি ভাববো? গুণ্য হচ্ছে পাঁচ। গুণ্য এখন আমাদের কি থাকবে? গুণ্য দুই নম্বর উদাহরণটা তো গুণ্য হচ্ছে আমাদের দুই নম্বর উদাহরণে থাকবে গুণ্য পাঁচ আর এক নম্বরে থাকবে তিন। ক্লিয়ার? গুণ্য কাকে বলে এই সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার তো? যদি ক্লিয়ার হয় অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ গুণ্য সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব গুণক কাকে বলে। আমি সংজ্ঞাটি তোমাদের আগেই লিখে নিয়েছি যেন ভিডিওটা বড় না হয়। এখানে সংজ্ঞা সংজ্ঞাটিতে বলা হয়েছে যে যে সংখ্যা দিয়ে গুণ্যকে গুণ করা হয় তাকে গুণক বলে। কি বলা হয়েছে? যে যে সংখ্যা দিয়ে গুণ্যকে গুণ করা হয় তাকে গুণক বলে। এবার আমরা যখন গুণ্য নিয়ে আলোচনা করছিলাম তখন সেইখানে বলছিলাম, কি বলছিলাম যে যে সংখ্যাটি গুণ চিহ্নের বাঁদিকে থাকবে তাকেই আমরা গুণ্য বলবো। যেমন গুণ চিহ্নের বাঁদিকে হচ্ছে তিন, তাহলে তিন সংখ্যাটা হচ্ছে গুণ্য। দুই দিয়ে আমরা তিনকে গুণ করছি, এই জন্য দুই সংখ্যাটাকে আমাদের কি হিসাবে ধরতে হবে? গুণক হিসাবে ধরতে হবে। অথবা আমি আরও একটা উদাহরণ তোমাদের যখন গুণ্য করছিলাম তখন বলছিলাম যে ডান দিকের সংখ্যাটাকে আমরা বলবো গুণক আর বাঁ দিকের সংখ্যাটাকে বলবো আমরা কি? গুণ্য। যেমন এইখানে গুণ চিহ্ন, গুণ চিহ্নের বাঁ দিক হচ্ছে এটা আর ডান দিক হচ্ছে এটা, তাহলে বাঁ দিকের সংখ্যাটাকে আমরা বলি গুণ্য আর ডান দিকে যেটা থাকবে ওটাকে কি বলবো? গুণক বলবো। তাহলে তিন গুণন দুই, এইখানে তিন গুণন দুই যে রয়েছে এই তিন গুণন দুইয়ে এই দুইটা হচ্ছে আমাদের গুণক। তাহলে দুইটাকে আমরা কি বলবো? দুইটাকে আমাদের কিন্তু গুণক বলতে হবে। দুইটাকে কি বলতে হবে? দুইটাকে আমাদের গুণক বলতে হবে।
এখন আমরা আলোচনা করব গুণফল কাকে বলে। আমি সংজ্ঞাগুলো আগেই লিখে নিয়েছি যেন তোমাদের ভিডিওটা বড় না হয়। এখানে গুণফলের সংজ্ঞাতে বলা হয়েছে যে গুণ করার পর যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে। কি বলা হয়েছে? যে গুণ করার পর যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে। যেমন তিন গুণন দুই, তাহলে তিন দুগুণ আমরা যদি তিন এবং দুইকে গুণ করি আমরা গুণফল পাবো হচ্ছে ছয়। কি পাবো? তিন দুগুণ কত হচ্ছে ছয়। তোমরা যদি এর আগের উদাহরণগুলো দেখে থাকো, আগের উদাহরণ যেমন গুণ্য এবং গুণকের ক্ষেত্রে আমরা দুটো সংখ্যা পেয়েছি, অর্থাৎ দুটো সংখ্যা ছিল। এই ক্ষেত্রে দেখো তিনটে সংখ্যা রয়েছে, অর্থাৎ গুণ্য এবং গুণকের পর সমান চিহ্নের পর আরেকটা সংখ্যা বাড়তি সংখ্যা দেখা যাচ্ছে। এই বাড়তি সংখ্যাটাকেই আমরা বলবো গুণফল। যেমন তিন এবং দুইকে গুণ করার পর সমান চিহ্ন দেওয়ার পর দেখো আমি কি দিয়েছি ছয়, তার মানে এই ছয় সংখ্যাটাই হচ্ছে আমাদের গুণফল। ছয় সংখ্যাটাই আমাদের কি হবে? গুণফল। অর্থাৎ আমরা গুণ্য এবং গুণ্য গুণককে গুণ করার পর ফল পেয়েছি। যেমন আমরা গুণের ক্ষেত্রে সাধারণত আমরা গুণগুলো এইভাবে করি, ধরো উপরে আমরা দিলাম পনেরো আর নিচে ধরো তিন দিয়ে দিলাম। এখন তিন দিয়ে পনেরোকে আমরা কি করব? গুণ করব। তাহলে তিনটা হচ্ছে আমাদের গুণক আর পনেরোটা কিন্তু গুণ্য। তাহলে আমরা গুণ আগে করে দেখি, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, হাতে কত এক, তিন এককে তিন আর এক চার। এই যে পঁয়তাল্লিশ সংখ্যাটা যে আমরা পেলাম, এই পঁয়তাল্লিশ সংখ্যাটাকেই আমরা গুণফল বলবো। পঁয়তাল্লিশ সংখ্যাটাকে আমরা কি বলবো? পঁয়তাল্লিশ সংখ্যাটাকেই আমাদের গুণফল বলতে হবে। তাহলে এই পনেরো সংখ্যাটা হচ্ছে আমাদের গুণ্য, পনেরো সংখ্যাটা হচ্ছে আমাদের কি গুণ্য। হয়তো তোমাদের প্রশ্ন হতে পারে যে বড় সংখ্যাটাই মনে হয় গুণ্য হবে না। এই ক্ষেত্রে যখন আমরা গুণ্য বলছিলাম তখন কিন্তু তোমাদের বলা হয়েছে যে ছোট গুণ্য হতে পারে। এবং তিন সংখ্যাটা এখন হচ্ছে গুণক, তিন সংখ্যাটা কি হচ্ছে গুণক। এখন আমরা গুণের সূত্র নিয়ে আলোচনা করব, আর এই সূত্রটা আমাদের জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই সূত্রটা যদি আমরা জানি তাহলে গুণের যে কোনো অঙ্কই হোক না কেন আমরা করতে পারবো। গুণের যে সূত্রটা সেটা হচ্ছে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল। কি বলা হয়েছে? যে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি বলা হয়েছে যে গুণ্য হচ্ছে পাঁচ এবং গুণফল কুড়ি, তাহলে গুণকটা আমাদের বের করতে বলা হয়েছে। আমরা এর আগে যে অঙ্কগুলো দেখলাম সেই ক্ষেত্রে গুণ্য এবং গুণক ছিল, আমাদের গুণফল বের করতে বলা হয়েছিল। আমরা গুণফল কিভাবে বের করতে হয় এটা জানি, কিন্তু গুণক কিভাবে বের করতে হবে, গুণকটা বা গুণ্যটাকে আমরা কিভাবে বের করব, এই ক্ষেত্রে কিন্তু আমাদের সূত্রটা জানা দরকার। এইখানে বলা হয়েছে যে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল, তাহলে এই সূত্রটাই আমাদের লিখতে হবে। আমরা কি লিখব যে সুতরাং আমরা কি লিখব গুণ্য ইন্টু গুণক লিখব। কি লিখব? গুণ্য ইন্টু গুণক, তারপর সমান চিহ্ন দিয়ে আমরা কি লিখব? গুণফল লিখব।
এখন আমাদের এই গুণ্যের এই উপরের যে অঙ্কটা, সেই অঙ্কটাতে দেখতে হবে যে গুণ্য কত, গুণ্য হচ্ছে পাঁচ, তাহলে গুণ্যের সোজায় আমাদের পাঁচকে বসাতে হবে। এখন গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্নই দিতে হবে। গুণক দেখো এখানে দেওয়া নেই, আমাদের গুণকটা বের করতে হবে, এই জন্য আমি গুণকেই লিখে রাখলাম। এখানে আমরা গুণকেই লিখবো, কারণ গুণকের দেওয়া নেই, গুণকের মানটাই আমাদের বের করতে হবে। এখন গুণফল দেওয়া রয়েছে কুড়ি, গুণফল কত দেওয়া হয়েছে? কুড়ি দেওয়া হয়েছে। এখন আমরা এইগুলো কিন্তু এইগুলো অঙ্ক তো আমরা জানি কিভাবে করতে হয়। যখন সমান চিহ্নের আগে কোনো সংখ্যা গুণে থাকে, এই সংখ্যাটা যদি সমান চিহ্নের এই দিকে নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে এখন আমরা এইখানে গুণক যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে গুণকটা আমরা এইখানে রাখবো, আর এই সমান চিহ্নের পর গুণফল কুড়ি রয়েছে, কুড়ি দিব। এখন এই গুণ্য সংখ্যাটাকে আমাদের এই দিকে নিয়ে আসতে হবে। আমরা যদি গুণ্য সংখ্যাটাকে এই দিকে নিয়ে আসি তাহলে কি হবে? এইখানে গুণ রয়েছে, তাহলে কি হবে? ভাগ হবে, ভাগ পাঁচ, কি তাই তো? এখন আমরা কি লিখতে পারি যে গুণক, এখন পাঁচ দিয়ে আমরা যদি কুড়িকে ভাগ করি, চার পাঁচা কত হচ্ছে কুড়ি, তাহলে গুণফল মানে ভাগফল কত পেলাম? চার। তার মানে গুণকটা এখন আমাদের কত হবে? চার। তাহলে ক্লিয়ার? এই সূত্রটা কেন মনে রাখা হয়? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের কিন্তু মনে রাখা দরকার। এই ধরনের অঙ্ক তোমাদের অনেক সময় দিতে পারে। ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।